আমরা গত 11 তারিখ থেকে আমাদের এই ভোলা চরফ্যাশন থেকে, আমরা চরফ্যাশন থেকে পায়ে হেঁটে এই ঢাকা শাহবাগ পর্যন্ত এসে পৌঁছেছি। এর ভিতরে আমরা তিনটা নদী সাঁতরিয়ে পার হয়েছি। যেটা হলো আমরা পদ্মা ব্রিজের উপর আমরা হেঁটে আসতে চেয়েছিলাম, তারা আমাদেরকে অনুমতি দেয় নাই। তারপরে এই স্রোতের ভিতরে আমরা এটার উপরে দিয়ে মানে সাঁতরিয়ে আমরা অলরেডি আমাদের এই সহযোদ্ধা আমার এই বাড়িতে ছিল, আমরা আসার সাথে প্রায় তিনজন অসুস্থ হয়ে গেছে। তিনজন অসুস্থ, তারা হাসপাতালে মানে চিকিৎসাধীন অবস্থায় আছে। আর আমাদের সবচেয়ে বড় হলো যে আমরা গ্যাস, এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। মানে আমাদের গ্যাস আছে, সেই জন্য আমরা গ্যাস দিব, আমাদেরকে তারা সেতু দিবে, সেতুটা আমাদের অধিকার।
আমরা কোনো ভিক্ষা চাই না কারো কাছে, আমরা আমাদের সম্পদ বিক্রি করে আমরা আমাদের দাবিগুলো আদায় করতে চাই।
আমাদের যেটা হলো যে আমি আর একটা কথা বলি, যেটা হলো যে আমি একটু বেশি দূরে না, ৭১ থেকে যাই, ৭১-এর যেই আন্দোলনের সূত্রপাতটা ভোলা থেকে হয়েছে, সে আন্দোলনে আমরা সাকসেস। ৯০-এর আন্দোলন ভোলা থেকে শুরু হয়েছে, সে আন্দোলনে আমরা সাকসেস। জুলাই অভ্যুত্থান আমাদের ভোলা থেকে শুরু হয়েছে, সেখানেও আমরা সাকসেস। এবং আমাদের এই আন্দোলন, আমাদের এই যে ব্রিজ আন্দোলন, এটা আমরা এখান থেকে সেতুর আন্দোলন আমাদের ভোলা থেকে শুরু হয়েছে এবং সেখান থেকে আমাদের এটাও আমরা সাকসেস হবো। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমরা মানে বঙ্গোপসাগরের লোক, বঙ্গোপসাগরের পলিমাটি থেকে আমাদের ভোলাটাকে সৃষ্টি। যেমন পলিমাটি দিয়ে আমাদের গাছগাছালি থেকে খুব ভালোভাবে শস্য উৎপন্ন হয়, ঠিক আবার সেই বঙ্গোপসাগর থেকে কিন্তু ঘূর্ণিঝড় উৎপন্ন হয়, সব কিছু ধ্বংস করে দিয়ে যায়। তো আমরা খুব সহজে এই সরকারের কাছে আমরা কিছু চাচ্ছি যে সে আমাদের ব্রিজটা খুব সহজে, আমাদের সেতুটা খুব সহজে দিয়ে দেয়, তাহলে যাতে আমাদেরকে ঘূর্ণিঝড়ের মতো সব কিছু ভাঙতে না হয়। এটা আমাদের অধিকার। এটা আমাদের মেইন দাবিটা হলো যে আমাদের ভোলা বরিশাল সেতু, আমাদের সেতুটা হচ্ছে অরিজিনাল দাবি। সেতু।